প্রিয় গাইস, আর একটা মোটরসাইকেল নিয়ে আসলাম আপনাদের সামনে। এই মোটরসাইকেলটা বিক্রি করা হবে, পালসার সিঙ্গেল ডিস্ক। গাড়ি অনেক ভালো, কোনো কাজ কাম নাই ইঞ্জিনের। চারটা দেখেন অনেক এমনি রয়েছে, ধোয়া মশা নাই, কিন্তু এখন চালিয়ে আসলাম, দেখেন এমনি রয়েছে গাড়ি, কোনো একবার ময়লা চলা এমনি রয়েছে গাড়ি, কোনো কাজ কাম নাই, গাড়ি ইঞ্জিন একবার টনটনা। গাড়ি নিবেন আর চালাবেন। মোটামুটি কম দামের মধ্যে একবার ফ্রেশ গাড়িটা, নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা। তাই যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দুয়ারে টায়ারই ভালো আছে, সামনের হাইড্রোলিক অনেক সুন্দর, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। নতুন অবস্থা দেখেন, নতুন একটা গাড়ি কিনবে গেলে এক লাখ আটানব্বই হাজার টাকা লাগে, আর আজকে দেখলাম এক লাখ পঁচিশ দিয়ে নিয়ে এসে একটা গাড়ির দাম আরও বেড়ে গেছে। সেই হিসাবে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেক ভালো, যদি ইঞ্জিনে কোনো কাজ কাম না থাকে। আলহামদুলিল্লাহ এটা কোনো কাজ কাম নাই, এটা অনেক ভালোই আছে গাড়ি, নেবেন আর চালাবেন। এই গাড়িটার দাম চাইতেছি আমরা একবারে সীমিত দাম, আমাদের টাকার দরকার, আর মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নাই, নিলে আমরা চেঞ্জ করে দেবো আপনাদের। গাড়ির সাউন্ড অনেক ভালো, দেখেন এই যে সেলফ টেলফ সবই ভালো আছে, একবার টনটনা। এই গাড়িটার দাম চাইতেছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমাদের চাওয়া দাম। আমরা বেশি চাই নাই, সীমিত দামই চাইছি, আমাদের টাকার দরকার তাই।